আমি আবারও আপনাকে বলি যে সশস্ত্র সংগ্রাম, গেরিলা প্রস্তুতি, এগুলো আমাদের জন্য জরুরি এবং সেটা আমাদেরকে ভাবা শুরু করা উচিত। আমি মনে করি বাংলাদেশ আওয়ামী লীগের এসব পুতু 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 রাজনীতি করার সুযোগ নাই। আমরা দেখব যদি ভালোই ভালোই কাজ হয় হবে, কিন্তু দেশ যদি এইভাবে পাকিস্তানের দিকে চলে যেতে থাকে, সশস্ত্র সংগ্রাম এবং আমাদেরকে এই গেরিলা সংগ্রাম বা আরেকটা মুক্তিযুদ্ধ ছাড়া আমাদের কোনো রাস্তা নাই। আমার কথা স্পষ্ট, কোনো রাগ ঢাক নাই এবং অস্ত্র হাতে যুদ্ধ ছাড়া আমি অন্তত পক্ষে কোনো উপায় দেখি না এবং সেটা আমরা করব।
পতিত স্বৈরাচারের দোসররা এখন বাংলাদেশে সশস্ত্র সংগ্রাম করার চিন্তাভাবনা করছে। না, এটা আমি বলছি না। পতিত স্বৈরাচারের দোসর সবচেয়ে বেশি বর্তমানে অ্যাক্টিভ যে লোকটি, যাকে আমরা হারপিকমজুমদার নামে চিনি, সে হারপিকমজুমদার একটি টক শোতে এই হুমকি দিয়েছে বাংলাদেশকে। তিনি বলেছেন আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে প্রস্তুতি নিতে এবং গেরিলা ট্রেনিং নিতে, সশস্ত্র সংগ্রাম করা ছাড়া বাংলাদেশে আর আওয়ামী লীগ ক্ষমতায় আসবে না বলে তিনি দাবি করেন। তিনি আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে অস্ত্রের ট্রেনিং নিতে বলছেন এবং উস্কানি দিচ্ছেন যে বাংলাদেশে গন্ডগোল তৈরি করার জন্য। আমি অবিলম্বে সরকারের কাছে আবেদন জানাচ্ছি, দরকার পড়লে ইন্টারপোলের সহযোগিতা নিয়ে এই সন্ত্রাসীকে গ্রেফতার করুন। তা না হলে এই সন্ত্রাসীর উস্কানিতে বাংলাদেশে আবার বিভিন্ন ধরনের সমস্যা তৈরি হবে এবং গৃহযুদ্ধের দিকে ঠেলে দিতে পারে বাংলাদেশকে।